বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, মজলুম জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা খুব জোরালো হলো না, আমি আর একবার সালাম দিই কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফজিলত অনুযায়ী সালাম দেওয়ার চেয়ে জবাবের মর্যাদা এবং সওয়াব বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামের সিলেট মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত মাহে রমজানের এই মাগফিরাতের দশকে আয়োজিত ইফতার পূর্ব মোবারক আলোচনা সভার প্রিয়ভাজন সভাপতি, জামাত ইসলামীর সিলেট মহানগরীর সংগ্রামী আমির এবং কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য জননেতা ফখরুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে অনেক মেহমান আমন্ত্রিত উপস্থিত আছেন। আমাদের বিশেষ অতিথি এই সিলেটের কৃতি সন্তান, আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা এহসানুল মাহবুব জুবায়ের। এখানে আমাদের এই অঞ্চলে জেলা আমির বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ সম্মানিত শিক্ষাবিদগণ উপস্থিত আছেন, সংবাদপত্রের সম্পাদক, গণমাধ্যমের প্রিয় সাংবাদিক বন্ধুগণ এখানে উপস্থিত আছেন। এখানে ব্যবসায়ী, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার অনেক সম্মানীয় ব্যক্তিবর্গ আজকে উপস্থিত আছেন। আমি বিশেষভাবে মহান রবের কাছে শুকরিয়া জানাচ্ছি যে মাহে রমজানের এই মাগফিরাতের দশকে সিলেট মহানগরী আয়োজিত আজকের এই মোবারক মাহফিলে আল্লাহ তাআলা আপনাদের সাথে আমাকে মিলিত হবার তৌফিক দিয়েছেন। সেজন্য আমি আল্লাহর কাছে আবারও আপনাদেরকে নিয়ে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, এই বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত, সবচেয়ে নন্দিত নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সুধীবৃন্দ, রমজান মাস আসলেই বিশেষ করে ইফতার মাহফিল, তারাবির পূর্বের কিছু আলোচনা, জুমার খুতবা, সব সুযোগে রমজানের তাৎপর্য সংক্রান্ত আলোচনা আমরা করি এবং কিছু শোনা বোঝার চেষ্টা করি। সারা বছর কিন্তু এতটা আর খেয়াল থাকে না, রমজান আসলেই আমরা এটা নিয়ে একটু বেশি চর্চা করি। আলহামদুলিল্লাহ, তবুও তো একটা সুযোগ। তো রমজানের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করার জন্য রমজান, তাকওয়া এবং কোরআন, এই তিনটা জিনিসের মধ্যে যে কোরিলেশন, এই তিনটা বিষয় যে একটা কোরিলেটেড ম্যাটার, এটাকে মিলিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করলে এই মাহে রমজানের রোজাকে আল্লাহ কেন আমাদের মাঝে ফরজ করেছেন তার গূঢ় রহস্য, তার তাৎপর্যটা বোঝা আমাদের জন্য সুবিধা হয়। রোজা ফরজ সম্পর্কে আমরা সবাই জানি এবং রোজার উদ্দেশ্য, কোরআন নাজিল তার উদ্দেশ্য, এ সম্পর্কে খুব চমৎকার করে সূরা বাকারার 183 থেকে 187 এই কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে রোজার একটা ঐতিহাসিক ধারাবাহিকতা উল্লেখ করে বলেছেন, তোমাদের কাছে আমি রোজা ফরজ করলাম হে ইমানদাররা, পূর্ববর্তীদের উপরও আমি যেরূপ ফরজ করেছিলাম। এতে বোঝা যায় রোজা শুধু আমরাই রাখছি না, সকল যুগে সকল নবীদের উপরে শরীয়তের নানান বিধানের ব্যতিক্রম ছিল, কিন্তু রোজা সব সময় কিন্তু মুসলমানদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে রেখেছিলেন। কেন করেছিলেন? তার আলটিমেট টার্গেটটা আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় এই রোজা তোমাদের মধ্যে তাকওয়ার গুণ সৃষ্টি করবে। তাত্তাকুন, তাকওয়া মানে খোদাভীতি, আল্লাহর ভয়। তাকওয়া শব্দটা দুইটা আরবি শব্দ থেকে যুক্ত হয়ে এসেছে, একটা হচ্ছে ইত্তাকা আর একটা হচ্ছে ওয়াকা। ইত্তাকা শব্দটার অর্থ হচ্ছে ভয় করা। কোরআনের বিভিন্ন আয়াতে আমরা পড়ি না, ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এভাবে অনেক জায়গায় ইত্তাকা কথাটা আছে, ভয় করা। ইসলামী পরিভাষায় আল্লাহকে ভয় করা। আর অকা শব্দটার অর্থ হলো রক্ষা করা, বাঁচানো। মুনাজাতে আমরা বলি না ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে রক্ষা করো, বাঁচাও। এই রক্ষা করা আর ভয় করা, বেঁচে থাকা আর ভয় করা, ইত্তাকা এবং ওয়াকা, এই দুটো শব্দ যুক্ত হয়ে তাকওয়া শব্দটা এসেছে। এ পরিভাষার অর্থ হলো মহান আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহর আযাবকে, আল্লাহর শাস্তিকে, আল্লাহর পাকড়াওকে, জাহান্নামের আগুনকে, মৌতের কষ্টকে, কবরের আযাবকে ভয় করে দুনিয়াতে আল্লাহর নিষিদ্ধ সমস্ত পাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার যে নৈতিক শক্তি, যে মোরাল পাওয়ার, যে অনুভূতি, যে ফিলোসফি, যে ভ্যালুস, যে সেন্সেশন, যে মোরালিটি, যে ক্যারেক্টার, সেই চরিত্রের নাম হচ্ছে তাকওয়া। সুধীবৃন্দ, আশা করি সহজ কথাটা আমরা বুঝতে পারছি যে আল্লাহর এমন একটা ভয় অন্তরের মধ্যে, তার প্রবৃত্তির মধ্যে, তার রুহানিয়াতের মধ্যে তৈরি হবে। সিয়ামের চর্চার মধ্য দিয়ে সেই তাকওয়ার অসাধারণ নৈতিক শক্তি সে অর্জন করতে পারে। যে শক্তিটা অর্জিত হলে পরে আল্লাহ তাআলার কথা তার সবসময় প্রতি মুহূর্তে মনে থাকবে। আল্লাহ আমাকে দেখছে, আমার খানাপিনা, আমার সংসার, আমার রাজনীতি, আমার ব্যবসা বাণিজ্য, পারিবারিক জীবন, সামাজিক জীবন, প্রতিটি কাজে প্রতিটি ক্ষণে আল্লাহ আমাকে দেখছেন। সীমা লঙ্ঘন করলে আল্লাহ আমাকে পাকড়াও করবেন, আল্লাহ অসন্তুষ্ট হবেন, পরকালে আমি আটকে যাব, মঞ্জিলে মঞ্জিলে আল্লাহর শাস্তির মুখোমুখি হব। এই যে আল্লাহকে প্রতি মুহূর্তে মনে রেখে সমস্ত হারাম এবং নিষিদ্ধ কাজ থেকে বাঁচার যে চরিত্র, যে নৈতিকতা এই মানুষের মধ্যে যেটা হয়, সেটাকেই ইসলামী পরিভাষায় বলা হয়েছে তাকওয়া বা আল্লাহ ভীতি, ফার্সিতে বলা হয় পরহেজগারি, খোদা ভীতি। বিভিন্ন টার্মে আমরা এটাকে ব্যবহার করি। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ নিজেই বলে দিচ্ছেন রোজার উদ্দেশ্যই হচ্ছে রোজাদারের অন্তরে যেন এই আল্লাহর ভয়টা তৈরি হয়। প্রোভাইডেড সেটা কিভাবে হবে? শুধু কি সেহরি থেকে ইফতার পর্যন্ত না খেয়ে থাকলে আমার রোজা হবে? এই তাকওয়া কি সেভাবে আমি হাসিল করতে পারবো? না, তা হবে না। ওটা আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে সুবে সাদেকে সেহরি করলো আর সূর্যাস্তে ইফতার করলো, কিন্তু মিথ্যা কথা, কাজ এবং অন্যায় পাপাচার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারলো না, তার ক্ষুধায় কষ্ট করার কোনো প্রয়োজন নেই। কে বলছেন এই কথা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তার অর্থ হলো অন্যায় কাজ, পাপ কাজ, হারাম কাজ সবসময় হারাম, 12 মাস হারাম। স্পেশালি রোজার মাসে দুইটা হালাল কাজকে আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছে। এখানেই তাকওয়ার একটা এক্সট্রা অর্ডিনারি প্রশিক্ষণ, একটা অনুশীলনের সুযোগটা আল্লাহ তাআলা, যে 12 মাস তো তুমি পাপ থেকে বাঁচার চেষ্টা করবে আমাকে ভয় করে, কিন্তু রোজা রেখে ক্ষুদ্রবৃত্তির চাহিদা মেটাতে অন্য 11 মাস দিন রাত যখন ইচ্ছা ক্ষুধা লাগছে তুমি খেয়েছো, পিপাসা লেগছে পানি খেয়েছো, যৌন কামনা বাসনা কাম প্রবৃত্তি তোমার মধ্যে সেক্সুয়াল ডিমান্ড সৃষ্টি হয়েছে, বৈধ উপায়ে তোমার বিবাহিত স্ত্রী যেখানে তোমার এই কাম প্রবৃত্তি চরিতার্থ করার বৈধ সুযোগ হালাল করা হয়েছে, আল্লাহ তাআলা এই ক্ষুণ্ণবৃত্তির চাহিদা এবং কাম প্রবৃত্তির চাহিদা, যেটা অন্য 11 মাস যে সময় হালাল ছিল, সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত, সেই সময় এই দুইটি হালাল কাজকে আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছে। কেন? এই দুইটা প্রবৃত্তি, ক্ষুণ্ণবৃত্তির চাহিদা, খাওয়া পড়া, অর্থনৈতিক প্রয়োজন, দেহের আরাম, দেহের সুখ, লালসা, প্রবৃত্তি, পশুত্ব, পাশবিকতা, এই যে ডিমান্ড, এই যে যৌন কামনা বাসনা, এইগুলো পূরণ করতে গিয়ে মানুষ যখন আল্লাহর সীমা লঙ্ঘন করে, আল্লাহর আদেশের কথা যখন ভুলে যায়, তখন সমাজের সমস্ত পাপ কাজের রুট তখন খুলে যায়। জেনা, ব্যভিচার, লুটতরাজ, অর্থ লোপাট, টাকা পয়সা ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, অর্থ পাচার করা, মানুষের উপরে হক নিয়ে খবরদারি করা, মানুষের হক নষ্ট করা, জুলুম করা, সমস্ত পাপের রুট হচ্ছে ক্ষুণ্ণবৃত্তির চাহিদা, অর্থনৈতিক প্রয়োজন। এগুলো ফুলফিল করতে গিয়ে মানুষের বিত্ত, বৈভব, সুখ, সম্পদ, বিবি বাচ্চা, সন্তান নিয়ে অর্থনৈতিকভাবে আমি কত ভালো থাকবো, এই ডিমান্ড ফুলফিল করতে গিয়ে সে যখন আল্লাহকে ভুলে যায়, আর যৌন কামনা বাসনা পূরণ করার ব্যাপারে সে যখন আল্লাহর সীমা ভুলে যায়, তখন বেপর্দা, হানাহানি, জেনা, ব্যভিচার, চরিত্রহীনতা, অনৈতিকতার সর্বনাশা সয়লাবে গোটা জাতি অপসংস্কৃতির সয়লাবে বাঁচে। ইয়াং জেনারেশন চরিত্রহীনতার এই ধ্বংস জোয়ারে ভেসে যেতে থাকে যখন এই সেক্সুয়াল ডিমান্ডের ব্যাপারে আল্লাহর ভয় তার অন্তরে থাকে না। তো এই যে দুটো পাপ কাজের রুটকে আল্লাহ তাআলা সিয়াম দিয়ে, রোজা দিয়ে কন্ট্রোল করেছে। মানুষের মানবীয় সত্তার মধ্যে দুটো প্রবৃত্তি, দুটো শক্তি সবসময় কিন্তু ওয়ার্ক করছে। একটা হচ্ছে মানুষের নফসানিয়াত, আর একটা হচ্ছে মানুষের রুহানিয়াত। নফসানিয়াতটা কি? দেহের জৈবিক আরামায়েশে থাকার যত ডিমান্ড, যত আকাঙ্ক্ষা, দেহের চাহিদা, খাইতে চায়, ঘুমাইতে চায়, আরাম চায়, সুখ চায়, এটাকে বলে নফসানিয়াত। আর একটা হচ্ছে রুহানিয়াত। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের মধ্যে বিবেক, ভালো মন্দ, ন্যায় অন্যায়, হালাল হারাম, ঠিক বেঠিক, জুলুম ইনসাফের একটা মৌলিক জ্ঞান মানুষকে ইলহাম করেছেন। পাপ এবং নেকির কাজের জ্ঞান দিয়েছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি ইলহাম করেছি টু এভরিবডি তাকওয়া এবং ফুজুর, কোনটা আল্লাহর ভয়ের জ্ঞান, কোনটা পাপের জ্ঞান, প্রত্যেকের মধ্যে আল্লাহ বেসিকভাবে আল্লাহ এটা ইনফর্ম করেছেন। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা আল্লাহর দেওয়া এই বিবেক শক্তি, এই পাপ আর তাকওয়ার শক্তিকে বৃদ্ধি করলো, বিকশিত করলো, বাড়ালো, সে সফল কাম হলো। আর এটাকে যে না বাড়িয়ে চাপা দিয়ে রাখলো, দমিয়ে রাখলো, সে ক্ষতিগ্রস্ত হলো। এটা আল্লাহই বলছেন। তাই সুধীবৃন্দ, আমরা এই তাকওয়া দিয়ে আমার পশুত্ব পাশবিকতাকে নিয়ন্ত্রণ করব আর নৈতিকতা আর মনুষ্যত্ববোধকে বিকশিত করব। যে আল্লাহকে ভয় করে ইফতারির 1 মিনিট আগে আমি একটু পানি খাইতেছি না, খানা খাইতেছি না, লক্ষ টাকা দিলে 1 মিনিট আগে আমি রোজাটা ভাঙতে রাজি না, কেন? আল্লাহকে ভয় করছি। তাহলে আমি 30টা দিন কোনো লোভ কোনো ভয়কে উপেক্ষা করে আমি শুধু আল্লাহকে ভয় করে আমি ক্ষুধার জ্বালা পিপাসার কষ্ট সহ্য করে দেহকে কষ্ট দিয়ে আমি আল্লাহর আইন মানার ট্রেনিং দিচ্ছি। আমার বৈধ স্ত্রী কাছে থাকার পরেও, সব সুযোগ থাকার পরেও আল্লাহকে ভয় করে আমি আমার এই প্রবৃত্তির কামনা পূরণ করছি না। অর্থাৎ আমি প্রশিক্ষণ দিচ্ছি, দেখো মন চাইলেই, পশুত্ব জাগ্রত হলেই, লোভ লালসা ক্ষুণ্ণবৃত্তির কামনা বাসনা আল্লাহকে ভয় করে দেহ মন নৈতিকতা প্রবৃত্তিকে শাসন করে আল্লাহর হুকুম মানতে হয়। এই ট্রেনিংটা একদিন নয়, পরপর 30টা দিন আমরা দিয়ে একটা দেশ নয়, সারা মুসলিম উম্মার মধ্যে একই সময় চরিত্র এবং পশুত্বকে দমন করার, চরিত্রকে বিকশিত করার এই শিক্ষা আমরা একসাথে অর্জন করার মধ্য দিয়ে গোটা মুসলিম উম্মা একটা চরিত্রের একটা তাকওয়ার প্রশিক্ষণ দিচ্ছে। কেন এই তাকওয়া কি কাজে লাগবে? এই তাকওয়ার গুণ, আল্লাহকে ভয় করে পাপ থেকে বাঁচার গুণ যার অন্তরে থাকবে, সে দুনিয়ার জীবনে সব হারাম থেকে বাঁচতে পারবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদার লোকেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা উচিত শতভাগ প্রতিটি ক্ষেত্রে আল্লাহর কাছে জবাবদিহির ভয়ে ভীত থেকে সমস্ত নিষিদ্ধ কাজ থেকে তুমি বেঁচে থাকবে। এটা হচ্ছে হাক্কা তুকাতি, ভয় করার মতো করে ভয় করা। আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমার মউত যেন না হয় যতক্ষণ না তুমি পূর্ণ মুসলমান হয়েছ। আমার ভাইরা, পূর্ণ মুসলমান হতে গেলে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর যে বিধি বিধান আইন মানতে হবে, তাহলেই আমি পূর্ণ মুসলিম হতে পারবো। আর এই তাকওয়াই আমাকে সেইটা মানতে সাহায্য করবে। একটা কথা আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই যে নফসকে নিয়ন্ত্রণ করে তাকওয়ার গুণকে গুণান্বিত করে আমি আল্লাহকে ভয় করে তাহাজ্জুদ গুজার হইলাম, এই রমজানে আমি তারাবি পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, অর্থসহ বুঝছি, কিয়ামুল লাইল করছি, এতেকাফ করছি, দান সদকা করে আল্লাহর কথা মনে রেখে আমি পাপ থেকে বাঁচার একটা মোরাল পাওয়ার আমি অর্জন করছি। তা আপনারা কি বলুন, এই নৈতিক শক্তি অর্জন করে জীবনের কিছু অংশে হয়তো আমি আল্লাহর বিধান মানতে পারি, কিন্তু রাষ্ট্রীয় এবং সামাজিক জীবনে যদি আইন করে পাপ জারি থাকে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, আইন, আদালত, কোর্ট কাছারি, banking system, education system, administration, judiciary, প্রত্যেকটি জায়গায় যদি আইন করে আল্লাহ ছাড়া মানুষের তৈরি করা আইন দিয়ে এটা চালু হয়, তাহলে আমি তাহাজ্জুদ গুজার হয়ে পরহেজগার হয়ে কি সামগ্রিক জীবনে আল্লাহর আইন আমি মানতে পারি? পারি না। ব্যক্তিগত কিছু জীবনে হয়তো আল্লাহর আইন মানতে পারি, কিন্তু রাষ্ট্রে আল্লাহর আইন জারি না থাকার কারণে নিরুপায় হয়ে আমাকে সুদ, ঘুষ, মিথ্যাচারের এই অপরাধ থেকে আমি বাঁচতে পারি না।
মূল কারণ হলো due to absent of Islamic law. আল্লাহর আইন যখন রাষ্ট্রে অনুপস্থিত থাকে, কোনো বুজুর্গ, কোনো তাহাজ্জুদ গুজার, কোনো পীর সাহেব, কোনো আল্লাহ লোকের পক্ষে 24 ঘন্টার জীবনে 100 ভাগ আল্লাহর আইন মানা সম্ভব হয় না, যদি রাষ্ট্রে আল্লাহর আইন জারি না থাকে। সেই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের পরের আয়াতে আল্লাহ বলেছেন যে ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তোমরা রোজার মেয়াদ পূর্ণ করো ঠিকই, কিন্তু এই রোজার মাসে যেহেতু আমি কোরআন নাজিল করেছি, এর আগেই বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, আমি এই মাসে কোরআন নাজিল করেছি। এই কোরআনের কি পরিচয়? শুধু কি মুখে মুখে চুমু খাবে, হাফেজ হবে আর মর্যাদা আর সওয়াব কামাবে? নো, এটা কোরআন নাজিলের উদ্দেশ্য নয়। ওটা সূরা তাহাতে আল্লাহ বলেছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। তোমরা দুনিয়াতে হতভাগ্য হয়ে দুঃখ কষ্টে ভুগবে, এজন্য আমি কোরআন নাজিল করি নাই। হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনের পরিচয় হলো হুদাল্লিন নাস, সমস্ত মানবতার জন্য এটা হচ্ছে একটা আইন। হুদা মানে way of life, code of life, constitution, the balanced complete code of life হচ্ছে কোরআন। আল্লাহ বলছেন বাইয়িনাতিন মিনাল হুদা, এর মধ্যে সমস্ত আইন কানুন বিধিবিধান দিয়ে এটাকে পূর্ণ করা হয়েছে। ফুরকান, সত্য মিথ্যা, হালাল হারাম, ন্যায় অন্যায়কে পার্থক্য করার ক্ষমতা দিয়ে কোরআন নাজিল করা হয়েছে। তুমি কি করবে? যেহেতু এই রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি, তোমাদেরকে এই আইনের বিধান দিয়ে আমি ধন্য করেছি, আকমালতু লাকুম দীনাকুম, দ্বীনকে পরিপূর্ণ করেছি, তাই তুমি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এই হেদায়েত যেহেতু আমি তোমাদেরকে দিয়েছি, এই আইনকে প্রতিষ্ঠিত করে আল্লাহর তাকাব্বুরি, তুকাব্বিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহর আইন বড়, আল্লাহর সভারেনিটি বড়, আল্লাহর কনস্টিটিউশন বড়, আল্লাহর শাসন বড়। এটার অর্থ হচ্ছে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। আল্লাহ এই হেদায়েত দিয়েছেন বলে আল্লাহর শাসন কায়েম করে তুমি আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও, আল্লাকুম তাশকুরুন, এভাবেই তোমরা আল্লাহর শুকর গুজার করো। সেই জন্য এই প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছিল। কোরআনের শুকরিয়ার জন্য বদরের প্রান্তরে 17ই রমজান রোজা রেখে সাহাবীরা বদরের যুদ্ধ করেছিল কোরআনের বিজয়ের জন্য। আবার অষ্টম হিজরির 10ই রমজান আল্লাহর নবী 10,000 সৈন্য নিয়ে যে মক্কা তিনি চোখের পানি ফেলে ছেড়ে এসেছিলেন হিজরত করে, সেই মক্কা বিজয় করেছিলেন অষ্টম হিজরির 10ই রমজান। আমরা বলতে পারি ব্যক্তিগত জীবনে তাকওয়া অর্জন করলে সেটা কোনো কাজে লাগবে না, রাষ্ট্রে যদি আল্লাহর আইন জারি না থাকে। রাষ্ট্রে আল্লাহর আইন করার জন্য একামত দ্বীনের মহান সংগ্রাম প্রয়োজন। জামাত ইসলামী সেই মহান আন্দোলনে দেশবাসীকে ডাক দিয়েছে। তাই রমজান মাস কোরআন নাজিলের মাস, রমজান মাস কোরআনের জন্য যুদ্ধ করার মাস, রমজান মাস কোরআনের বিজয়ের মাস। এই তাকওয়া যদি একটি জাতি, একটি রাষ্ট্রপ্রধান, একটি এমপি, মন্ত্রী, সব নাগরিকের মধ্যে থাকে, তাহলে একজন আল্লাহকে ভয় করা লোক চুরি করতে পারে না, মিথ্যা করতে পারে না, ধর্ষণ করতে পারে না, হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদের হত্যা করতে পারে না, নিহত লাশকে পুড়িয়ে ছাই করতে পারে না, যার অন্তরে খোদার ভয়, আল্লাহর ভয় থাকে। একজন তাকওয়াবান ব্যক্তি খাদ্যে ভেজাল দিতে পারে না, হারাম খেতে পারে না, ওজনে কম দিতে পারে না, অপশাসন লুটপাট করে পরের হক নষ্ট করতে পারে না, জাহান্নামের ভয় যদি তার অন্তরে থাকে। সেই তাকওয়া ভিত্তিক সমাজ বাংলাদেশে গড়ার জন্য আমরা চেষ্টা করছি। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন সূরা আরাফের মধ্যে, ঈমান আনার পর তাকওয়ার ভিত্তিতে যদি কোনো দেশ তোমরা গড়তে পারো, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর পৃথিবীর সমস্ত বরকতের দরজা আমি সেই জাতির জন্য খুলে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সেই বরকতের বাংলাদেশের জন্য আমরা 5ই আগস্ট 24-এ নতুন বাংলাদেশে যাত্রা শুরু করেছি। সেই নতুন বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, বরকতের বাংলাদেশের জন্য আসুন আমরা আল্লাহ তাআলার কোরআনের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র, একটি ওয়েলফেয়ার স্টেট গঠনের সংগ্রামে সামিল হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আজকের এই ইফতার মাহফিল থেকে আল্লাহ পাক আমাদের সেই চেতনা, সেই তাকওয়া, সেই কোরআন পড়া, বোঝা, জীবন গড়া এবং সমাজ গড়ার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।